আমার সাথে সাথে বলুন। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধঃ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রম বুদ্ধিনাশ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
সঙ্গস্তেষু জায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধঃ জায়তে ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিবিভ্রম বুদ্ধিনাশ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি।
ধ্যায়ত, ধ্যান করতে করতে,
ধ্যান করতে করতে
আমরা এমনি বসে আছি, আমার মনে একটা চিন্তা আসছে, তখন আমরা ওটা নিয়ে চিন্তন করতে থাকি। চিন্তন করা মানে ধ্যান করা। বিষয়ান, ইন্দ্রিয়ের বিষয়সমূহ। আমরা এমনি বসে আছি, কিন্তু আমার মনে একটা ইন্দ্রিয়ের কোন একটা বিষয় নিয়ে আমার মনে চিন্তা এলো, আর আমি তখন সেটা নিয়ে কি করি, চিন্তন করতে থাকি। পুংসহ, মানুষের, কৃপা করে সকল বলবেন, ধ্যায়ত, ধ্যান করতে করতে, বিষয়ান ইন্দ্রিয়ের বিষয়সমূহ, পুংসহ মানুষের সঙ্গ আসক্তি, তেষু ইন্দ্রিয় বিষয়ে উপজায়তে উৎপন্ন হয়, সঙ্গাত আসক্তি থেকে, সঞ্জায়তে সঞ্জাত হয়, কামঃ কাম, কামাৎ কাম থেকে, ক্রোধ ক্রোধ অভিজায়তে জন্মায়, ক্রোধাৎ ক্রোধ থেকে, ভবতি হয়, সম্মোহ পূর্ণমোহ, সম্মোহাৎ সম্মোহ থেকে, স্মৃতি স্মৃতির বিভ্রম বিভ্রান্তি, স্মৃতিভ্রংশাৎ স্মৃতিভ্রংশ হওয়ার ফলে বুদ্ধিনাশ, সৎ অসৎ বিচার বুদ্ধির বিনাশ, বুদ্ধিনাশাৎ বুদ্ধিনাশ হওয়ার ফলে প্রণশ্যতি অধপতিত হয়।
ধ্যাত ধ্যান করতে করতে ইন্দ্রিয় বিষয়সমূহ সহ মানুষের সঙ্গ আসক্তি তেষু ইন্দ্রিয় বিষয়ে উপজায়তে উৎপন্ন হয় সঙ্গত আসক্তি থেকে সঞ্জায়তে সংযত হয় কামহ কাম কামত কাম থেকে ক্রোধ ক্রোধ অভিজায়তে জন্ময় ক্রোধ হয় ক্রোধ থেকে ভবতি হয় সম্মোহ পূর্ণমোহ মোহাত মোহ থেকে স্মৃতি স্মৃতির বিগ্রহ বিভ্রান্তি স্মৃতিবংশ স্মৃতিবংশ হওয়ার ফলে বুদ্ধিনাশ সৎ অসৎ বিচার বুদ্ধি বিনাশ বুদ্ধিনাশ হয় বুদ্ধিনাশের ফলে প্রণশ্যতি অনুভূত হয়।
গীতার গান কৃপা করে সকলে শ্রবণ করবেন। শুষ্ক বৈরাগ্য আর যে যে আর বিষয়েতে ধ্যান। কি বলা হচ্ছে? শুষ্ক বৈরাগ্য, বাইরে দেখানোর জন্য সাদা বস্ত্র পরিধান করেছি, তিলক ধারণ করেছি, এবং কাউকে দেখলে একেবারে জপমালাটা নিয়ে শুষ্ক বৈরাগ্য দেখানোর জন্য। শুষ্ক বৈরাগ্য আর বিষয়েতে ধ্যান, কাউকে দেখানোর জন্য এই ধরনের ভান করেছি আর সবসময় চিন্তন করতেছি বিষয়ের প্রতি। ক্রমে ক্রমে সঙ্গ সেই হয় আগুয়ান। এই ধরনের বিষয়ের প্রতি চিন্তা করতে করতে সে বিষয়ের প্রতি আগুয়ান ধাবিত, বিষয়ের প্রতি ধাবিত হয়। সঙ্গক্রমে কাম হয়, কামে ক্রোধ হয়। সঙ্গ ক্রমে কাম হয়, কামে ক্রোধ হয়। কি হয়? ওই সমস্ত কিছু সঙ্গ করতে করতে, বিষয়ের চিন্তা করতে করতে তখন আমাদের কি হয়, সেই কামটা আমাদের পূরণের কিভাবে পূর্ণ হবে সেই চিন্তন হয়। কিন্তু দেখা যায় পরিস্থিতির কারণে বা কোনো না কোনো বাধার কারণে আমার সেটা পূর্ণ হচ্ছে না। তখন আমাদের কি হয়, কেন আমার এটা পূর্ণ হচ্ছে না, উৎপন্ন হয়েছে ক্রোধ। ক্রোধ ক্রোধে সম্মোহন পরে বিভ্রম বাড়ায়। এই ক্রোধ হওয়ার ফলে আমাদের কি হয়, আমরা সম্মোহিত হয়ে যাই। কেন অন্যের হচ্ছে আমার কেন হচ্ছে না, অন্যের হচ্ছে এই বিষয়ে লাভ হচ্ছে কিন্তু আমার কেন এই বিষয়ে লাভ হচ্ছে না। আমি তখন কি হয় কি বিভ্রান্ত হতে থাকি, অন্যের হচ্ছে, ওর হচ্ছে, আমার কেন হচ্ছে না। এগুলো হতে হতে আমার আমরা বিভ্রান্ত হয়ে পড়ি এবং আমাদের বিভ্রান্তি যত বাড়তে থাকে, বিভ্রান্তি বাড়ায়। স্মৃতিভ্রষ্ট হলে পরে বুদ্ধিনাশ হয়। তো এই ধরনের বিষয়ের চিন্তা করতে করতে আমাদের যে স্মৃতিশক্তি সেটা কি হয়, স্মৃতি শক্তি আমাদের লোপ পেয়ে যায় এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার ফলে আমাদের যে একটা সূক্ষ্ম বুদ্ধি, মানুষের যে একটা, মানুষকে ভগবান সৃষ্টি করেছেন বুদ্ধি আর বিচার দিয়ে, মন আর হুঁশ, এই দুটি শব্দের যুক্তে হয় মানুষ। এই মন দিয়ে মানুষ বিচার করতে পারে, স্মৃতিশক্তি দিয়ে সে চিন্তন করতে পারে এবং সে বুদ্ধি দিয়ে বুঝতে পারে ভালো আর মন্দ। কিন্তু এই স্মৃতি সে কামের প্রতি ধাবিত হতে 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 আমার এটা কেন হচ্ছে না, আমি এটা করছি তবু কেন আমি সেটার সুফল পাচ্ছি না, আমি এটা চাইছি কেন আমি এটা পাচ্ছি না, কেন আমি আরো উল্টোটা পাচ্ছি। এই ধরনের হওয়ার ফলে কি হয়, আমাদের বুদ্ধি নাশ হয়ে যায়। আমরা যে বুদ্ধিমান, ভগবান যে আমাদের সৃষ্টি করেছেন মন আর হুঁশ দিয়ে, তখন সেটা আমাদের বিপরীতভাবে কাজ করতে থাকে। কারণ সেই কামনা প্রতি, বিষয়ের প্রতি আমাদের চিন্তা করার ফলে, এর ফলে কি হয়, বৈরাগীর সর্বনাশ সেই সে পর্যায়।
দেখুন কি বলা হচ্ছে এই লাইনে, সেই বৈরাগীর বা সেই ভক্তের বা সেই বুদ্ধিমান মানুষের কি হয়, সর্বনাশ হয় সেই পর্যায়ে। এই পর্যায়ে যখন আমরা এসে পৌঁছাই তখন আমাদের আর সর্বনাশ হয়, আমাদের আর ঊর্ধ্বগতি আর হয় না, আমাদের নিম্নগতি তথা আমাদের পতন হয়। অনুবাদ কৃপা করে আপনারা সকলে বলবেন। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে
চিন্তা করতে করতে
মানুষের তাতে আসক্তি জন্মায়।
আসক্তি জন্মায়।
আমি এত কিছু করছি, আমি এত পরিশ্রম করছি, তবুও আমি সেই সুফলটা পাচ্ছি না, আর অন্যে সে পরিশ্রম না করে সেই সুফলটা পাচ্ছে। কেন এরকম হচ্ছে? আসক্তি থেকে কামনার উৎপন্ন হয়। কৃপা করে বলুন, আসক্তি থেকে কামনার উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধের উৎপন্ন হয়,
কামনার উৎপন্ন ক্রোধে উৎপন্ন হয়,
ক্রোধ থেকে সম্মোহিত হয়, আর সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়।
সম্মোহিত হয়, স্মৃতি বিভ্রম হয়, বিনাশ,
অর্থাৎ মানুষ পুনরায় এই জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়।
পুনরায় জড় সুন্দরভাবে পরবর্তী হয়।
দুইজন ব্যক্তির ঝগড়া লেগেছে। একজন ব্যক্তি সে নিয়মিত ভক্তের সঙ্গে আসে, সে হরিকথা করে, হরিনাম জপ করে, ভগবানের প্রসাদ আস্বাদন করে, ভক্তদের কথা শুনে। আরেকজন ব্যক্তি সে কখনো ভক্তের সঙ্গে আসে না, ভগবানের কথাও শোনে না, সে বিষয়ের সঙ্গ করে। এই দুই ব্যক্তির ঝগড়া লেগেছে। প্রথম ব্যক্তিটি সে এমন একটা পর্যায়ে উন্নীত হয়েছে, অনেক ভক্তরা তাকে চেনে, অনেক ভক্তরা তাকে দেখলে সম্মানপূর্বক হরে কৃষ্ণ বলে সম্বোধন করে, তার কুশলাদি জিজ্ঞাসা করে। আর যে ব্যক্তি, অন্য ব্যক্তিটি, সে না ভক্তের সঙ্গে আসে, সে যত সব কিছু মিথ্যাচার বা অন্যান্য পাপ কার্যে লিপ্ত। তো দু ব্যক্তির, এই দুই ব্যক্তির মাঝে যখন ঝগড়া লেগেছে, দ্বিতীয় ব্যক্তিটি অনেক অনেক কিছু বলে ফেলেছে, কিন্তু প্রথম ব্যক্তিটি স্মিত হাস্যে একটু একটু হাসছে আর নীরব হয়ে শুনছে। সেই দ্বিতীয় ব্যক্তিটি বলতে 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 এক পর্যায়ে এসে বলছে, দেখ আমি তোকে এত কিছু বললাম, কিন্তু আমার এতগুলি কথার একটি জবাব তোর কাছে নেই। তখন প্রথম ব্যক্তিটি বলছে, আপনার কি বলা শেষ হয়েছে? বলে কেন না, বলে যদি আর কিছু বলার থাকে বলুন, আমি শুনবো।
আমি শুনবো, আপনি বলুন। বলেন আমার আর বলার কিছু নেই, কারণ আমি কাকে বলবো? যাকে বলে যার কাছ থেকে আমি কিছু রিপ্লাই পাচ্ছি না, রিয়েক্ট আমি কিছু পাচ্ছি না, তাকে বলে লাভ কি? তার কাছে আমার কথার কোনো জবাবই নেই, তোর কাছে আমার এতগুলি কথার কোনো জবাবই নেই। তখন সে বলছে, দেখুন আমি আপনার কথার জবাব যদি আমি দিতে যাই, আমি অনেক কষ্টে অনেক কষ্টে অনেক ভক্ত সঙ্গের মাধ্যমে, অনেক ভগবানকে দর্শনের মাধ্যমে, অনেক ভক্তের দর্শনের মাধ্যমে, অনেক ভক্ত সঙ্গের প্রভাবে আমি নিজেকে একটু উন্নত করেছি। তা আমি চাই না তোর এই কথার জবাব দেওয়ার জন্য আমি আমার এই সেই উপরের অবস্থান থেকে আবার পুনঃ নিচে নেমে আসি, আমি সেটা চাই না। আপনারা আপনারা যে কিন্তু আপনাদের সে ভগবানের প্রতি অহেতুকী ভক্তি রয়েছে এবং ভগবানও আপনাদের প্রতি অপার করুণাময় বলে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, এটা অনেক কিছু।